হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি বিয়ে বাড়িতে। তো আমার সাজটা কেমন লাগছে সবার আগে এটাই কমেন্ট করে বলবে আমাকে কেমন লাগছে দেখতে। একা একা সাজুগুজু করেছি, পার্লারে যাইনি, আর প্রচণ্ড তো সারাদিন বিশাল বৃষ্টি। চলে এসেছি বিয়ে বাড়িতে। তো চলো আসো দেখি আমাদের বিয়ে কনেকে দেখি আমি।
তো বন্ধুরা দেখো কি সুন্দর করে বিয়েবাড়িটা সাজিয়েছে, আর খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো এখানে কিন্তু ঝাড়বাতিও দিয়েছে আর চারিদিকে কিন্তু ফুল দিয়ে সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে। তো এই দেখো নতুন বউ, দেখে নাও। তো বন্ধুরা কেমন দেখলে আমাদের নতুন বউকে। আর এতটাই ভিড়, সেখানে যে যে আমরা একটা সেলফি তুলবো বা একটু ভিডিও করব চান্সই পেলাম না। তো চলো এখান থেকে আমরা আরেকটু ওয়েট করে তারপরে কিন্তু শেষে আমরা এই যে নতুন বউকে ফাঁকা পেলাম। তো ভালো করে দেখালাম যে এটা আমার কিন্তু ননদ হয়, এটা আমার মানে মামা শ্বশুরের মেয়ে, মানে আমার ননদ। তো চলো ওখান থেকে কিছু ফটো ভিডিও করে চলে এলাম কিন্তু স্টলে। এখানে দেখো কিন্তু গরম গরম চিকেন পকোড়া আর সঙ্গে আছে কফি, আর এখানে আছে ফুচকার স্টল। তো আমি সবার আগে কিন্তু চলে এসেছি চিকেন পকোড়া। দেখো একটা না দুটো না দুই দুই প্লেট আমার হাতে চলে এলো। তা ভেবো না সেটা সবটাই আমি খাবো গাইজ, একটা কিন্তু আমার বরের জন্যও নিয়েছি, হ্যাঁ প্লেট। তো দেখো এখানে কিন্তু গরম গরম কফি পেয়ে গেলাম হাতে, আর খুবই সুন্দর, মানে এত টেস্টি। তার মধ্যে ওখানে এতটাই ভিড়, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারলাম না, তো চলে এলাম এখানে। এখানে কিন্তু পাখার তলে বসে খাচ্ছি, তো সেই টেস্টি। পাশে দেখো আমার শাশুড়ি বসে আছে, আমার ছেলে বসে আছে, আর ভিডিও তো আমার বর করে দিচ্ছিলো। এখানে দেখো এটা কিন্তু আমার এটা কিন্তু আমার মামা শ্বশুর। দেখো এক প্লে মানে ট্রে চিকেন পকোড়া নিয়ে গেল। তো চিকেন পকোড়া এত টেস্টি হয়েছে গাইস, আমি কিন্তু আবার চলে এলাম, আমি আমার ছেলে আর এক প্লেট, মানে কি দু প্লেট চিকেন পকোড়া খেলাম, সেই টেস্টি হয়েছে। তো এদিকে তো বাইরে ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো বৃষ্টির মধ্যে তোমার বিয়ে। তো সেভাবে সাজুগুজু করে উঠতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো বাইরে। নর্মালি সাজুগুজু করেছি। আর এই দেখো এখানে কিন্তু আমার শাশুড়ি মা দাঁড়িয়ে একটু পোজ দিচ্ছিল। যাই হোক, এই যে বিয়েবাড়ির সামনের মানে গেটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা বলবে। যাই হোক, সারাদিন খুবই বর্ষা, এখন একটু বৃষ্টি কমেছে বলেই কিন্তু বরযাত্রী ঢুকে গেছে গাইস। তো চলো আমাদের বর চলে এসছে, এই দেখো আমাদের বর। এবার আমাদের বরটাকে তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল আমাদের বর? তো এত ভিড়ের মধ্যে কিন্তু আমাদের বরটা হারিয়ে গেছে গাইস, মনে হয় খুঁজে পাচ্ছি না। এই যে আমাদের বর চলে এসছে, দেখো এত ভিড়ের মধ্যে বরকে দেখতে পাচ্ছি না। তো এই দেখো বরের একটু একটু মুখ দেখতে দেখতে পেলাম। তো চলো এখন কিন্তু বরকে বরণ করার পালা। তো বরকে কিন্তু বরণ করছে আমার মামি শাশুড়ি। যাই হোক, বরকে বরণ করার পরে দেখো এখানে কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে, এখন গেট ধরার পালা।
তো এখানে কিন্তু দেখো সবাই বসে আছে আর সবাই চিন্তা ভাবনা করছে গাইস বৃষ্টি যেন না হয়। তো এই সবাই যেন ওপর দিকে তাকাচ্ছিলো। যাই হোক, ভালোভাবেই প্যান্ডেল করা হচ্ছে, বৃষ্টি হলেও কোনো সমস্যা হতো না। তো দেখো এখানে কিন্তু দুটো আন্টি আমি চিনতে পারছি না, যাই হোক এখানে এখানে কিন্তু এটা আমাদের মামা। আর এই দেখো বরের মুখটু খুনি, কেমন লাগছে বরের মুখটা। তো চলো আমরা ভেতরের দিকে ঢুকে যাই, দেখি খাওয়া দাওয়ার কতটা ব্যবস্থা হলো। তো গাইস ফাঁকা পেয়ে কিন্তু বসে আছি, এখন আমরা টেবিল ফাঁকা পাইনি। তো এই যে আমরা টেবিল ফাঁকা পেলাম, তো আমরা খেতে বসে গেলাম। তো আমাদের প্রথম মেনুতে আছে এগ ডেভিল, আর আছে এখানে তোমার শসা স্যালাড। তো চলে এলো কিন্তু এটা নান, আর পাশে আছে কিন্তু চানা মশলা। গাইজ এতটাই গরম যে আমি ছিঁড়ে খেতে পারছিলাম না। তো যাই হোক খুবই টেস্ট হয়েছে, খুবই সুন্দর। তো চলে এলো সাদা ভাত, মুড়িঘণ্ট ডাল আর কাতলা মাছের কালিয়া। মানে সেই জমে গেছে, সেই সেই দেখো কাতলা মাছের পেটিটা কত বড়। আমি কিন্তু গাইজ পেটিটা চেয়ে নিয়েছি, যে পেটিটা খেতে খুব ভালোবাসি। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি কেমন টেস্টি হয়েছে, সে মানে মানে তোমাদের বলছি কেমন টেস্টি হয়েছে। তো এই দেখো পেটিটা কত বড় মাছ, একটা মাছ খেলে আমার হিসাবে তো পেট ভরে যাবে, তবুও আমি চেষ্টা করলাম মাছটা পুরোপুরি খাওয়ার। তো মাছ খেতে না খেতে কিন্তু চলে এসছে আমাদের এখানে, আমাদের আমার প্লেটে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। তো দেখো চিকেনের পিসটা কত বড়, বাপরে বাপ, আমি তো খেতেই পারিনি গাইস, পুরোটাই মানে নষ্ট করে চলে এসেছি। তো চলো সবটাই তোমার সঙ্গে শেয়ার করছি, দেখাবো। তো পাশে দেখো খেতে বসছে আমার ছেলে, ও তো লজ্জা পায় একটু ভিডিওর সামনে আসতে, তো মাথাটা একদম নিচু করে রেখেছে। আর দেখতে পাচ্ছ দূরে আমার শাশুড়ি খেতে বসছে, এই যে মা আবার মাংস খায় না গাইস, এই জন্য মা একটু আলাদা টেবিলে বসছে। এই যে পেছনে আছে আমার শ্বশুর আছে, আমার শাশুড়ি শুধু মাছ আর অন্য কিছুই খায় না। যাই হোক আমাদের কিন্তু খাওয়াটা বেশ জমে গেছে। পাশে কিন্তু একটা দাদাভাই, দাদাভাই কিন্তু খুব ভালো রান্না করে, মানে যাকে বলে কুক, খুব সুন্দর রান্না করে। তো এই দেখো আমি খেতে বসছিলাম, দেখো কত বড় চিকেনটা একটু একটু খুঁটে খুঁটে খাচ্ছি। আর দেখতে পাচ্ছ পুরো আমাদের পুরো প্লেটে কিন্তু রাইস সেভাবেই ধরা রয়েছে গাইস। তো দেখো পুচকুটাকেও কিন্তু একটু নিলাম ক্যামেরাতে, ও কিন্তু তাকিয়ে আছে একভাবে। আমার ছেলে কিন্তু চিকেন খেতেই পারছে না, ও চিকেন খেতে এত ভালোবাসে সলিড, তবুও কিন্তু আজকে চিকেন খেতেই পারছে না। ও পুরো প্লেটে একদম চিকেন মানে দেখো ভর্তি করে রেখেছে, ও খেতে পারছে না। যাই হোক, তো এখন কিন্তু কি চলে এলো আমি সবটাই তোমার সঙ্গে শেয়ার করছি দেখো। আর আমার বর কিন্তু ওর কিন্তু প্রায় খাওয়া অনেকটাই হয়ে গেছে, ও আমাদের ভিডিও করে দিচ্ছিল। দেখো পাশের দাদাটা কিন্তু মানে পেট পুড়ে খেয়েছে, আর রান্না খুবই টেস্টি হয়েছে, খুবই ভালো হয়েছে। তো সঙ্গে সঙ্গে কিন্তু চলে এলো দেখো পাঁপড় আর চাটনি। তো দেখেছো আমার প্লেটটা কিন্তু সেভাবেই কিন্তু পরিপূর্ণ ভরা রয়েছে, আমি কিন্তু একটুও বিরিয়ানি খেতে পারলাম না। দেখো চলে আসলো কিন্তু এটা তোমার কালাকাঁদ, আর এখানে আসলো রসগোল্লা। তো আমি কালাকাঁদটা খেলাম, সেই টেস্টি। আর দেখো রসগোল্লাটা দেখো কত বড় সাইজের, এটা আমার মুখের থেকে মানে ঢুকবে না একবারে, কিন্তু চেষ্টা করবো ঢোকানোর। যাই হোক দেখো আমি কিন্তু রসটা কিন্তু ভালো করে চেপে ফেলে দিলাম রসটা।
তো এত বড় মিষ্টি, আর গাইস কী বলবো, রান্নাগুলো এত যে টেস্টি হয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর টেস্ট হয়েছে রান্নাগুলো। তো আমি মিষ্টিটা খা খেলাম, খাওয়ার পরে কিন্তু চলে এলো আমার হাতে হজমোলা আর আইসক্রিম। তো খাওয়া দাওয়া আমার শেষ হয়ে গেছে, আমি কিন্তু আবার চলে এলাম কনের পাশে। তো ওর সাথে এবার দুটো রিলস ভিডিও বানাবো, সে ভিডিও কিন্তু আমার আসতে চলেছে ইনস্টাগ্রাম। তো আমার ইনস্টাগ্রাম সবাই চলে যাও, ইনস্টাগ্রামের নাম Purnima Das seven zero two zero, সেখানে পেয়ে যাবে এই মানে ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিওগুলো, তো দেখে নিও। তো এখানে কিন্তু আমি অনেক কিছু বলছিলাম, তো শুনতে পারলে না, কারণ এত জোরে জোরে বক্স বাজছে, আমাকে এই জন্য ভয়েস ওভারটা দিতে হলো। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে যে আমার ননদকে তোমাদের কেমন লাগছে। দেখো আমি একটু নাচ করছিলাম, কিন্তু গানটা তোমাদের শোনাতে পারলাম না। যাই হোক, তোমার তো বললাম ইনস্টাগ্রামে দেখে নিও। তো এখানে কিন্তু দেখো নতুন বউ একটু উঠে যাচ্ছে, যেহেতু ওর অনেকক্ষণ বসে বসে না মানে পা কোমর সব ব্যথা হয়ে গেছে, তো একটু উঠে দাঁড়িয়ে নিল ও। আর এদিকে কিন্তু বললামই তো প্রথমে বর চলে এসেছে, ওদের কিন্তু লগ্ন প্রায় মানে কাছাকাছি চলে এসেছে। এবার দেখো সবাই কি সুন্দর নাচ করছে। তো আমরা কিন্তু নাচ দেখে একটু নাচ করে কিন্তু বাড়ির দিকে রওনা দেবো। তো দেখো এখানে কিন্তু সবাই সব আমার সব ননদরা মামিরা প্রচুর নাচ করছে, মজা করছে।